যে সমস্ত ভাইয়েরা এই বছর অথবা সামনের বছর বিদেশ আসতে চাইতেছেন, তারা সব দেশ বাদ দিয়ে কাজাখস্তানে আসুন। কাজাখস্তান শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। আর এত উন্নত বিশাল আয়তনের কাজাখস্তান দেশ, এত উন্নত, কি বলবো রে ভাই। তাই আপনারা বিদেশে আসতে চাইলে, টাকা ইনকাম করতে আসতে চাইলে সব দেশ বাদ দিয়ে কাজাখস্তান আসুন। কাজাখস্তান আসলে আপনার ইচ্ছে স্বাধীন কাজ করতে পারবেন, চলতে পারবেন। কাজাখস্তান অনেক উন্নত আর অনেক ভালো একটা দেশ। এদেশে সব কিছুই ভালো, এদেশে সব কিছুই ভালো। কেন আসবেন না আপনি এদেশে? কাজাখস্তানে আপনি অবশ্যই আসবেন। কাজাখস্তানে আপনি যদি প্রবাসী হইতে চান তাহলে আপনাকে কাজাখস্তানে আসতে হবে। এ দেশটার মতো দেশ আর পৃথিবীতে একটা খুঁজে পাবেন না। এদেশে যত কাজ আছে কি বলবো, এই পৃথিবীর বুকে এমন আরেকটাও দেশ নেই এত কাজ আছে যে, এত কাজ, কাজ আর কাজ। তাই সব দেশ বাদ দিয়ে কাজাখস্তানে আসুন, অল্প সময় আসতে পারবেন, ঝামেলাবিহীন আসতে পারবেন, শুধু ভালো মাধ্যম ধরতে হবে, এসে টাকা ইনকাম করতে পারবেন। ডিসিশন আপনাদের। আপনারা যদি প্রবাসী হতে চান, টাকা ইনকাম করতে চান, কাজাখস্তানে আসুন। এর থেকে মজার আর এর থেকে ভালো, এর থেকে স্বাধীনভাবে চলার মতো আর পৃথিবীতে একটা দেশ পাবেন না। কাজাখস্তানে বাঙালি নাই, মনে হয় দুই হাজার তিন হাজার এমন বাঙালি আছে। খুব মজাতে আছি আলহামদুলিল্লাহ। প্রবাসী এসে যে এত ভালো থাকবো কখনো ভাবতে পারিনি। তাই আপনাদেরকে বলতেছি, সব দেশ বাদ দিয়ে কাজাখস্তানে আসুন, সব দেশ বাদ দিয়ে কাজাখস্তানে আসুন। যদি ভালো ইনকাম করতে চান, ভালো ভালো জায়গায় কাজ করতে চান, তাহলে কাজাখস্তানে আসুন। কম সময়ে ঝামেলাবিহীন আসতে পারবেন। তবে বিভিন্ন প্রতারক এজেন্সি থেকে সাবধান থাকবেন। আপনাদেরকে আবারও বলতেছি, প্রতারক এজেন্সি থেকে সাবধান থাকবেন। আর এছাড়াও আমি দেখছি কয়েকটা ভিডিও কাজাখস্তানে দু তিনজনে করে, তবে ওরা আমার মতো এত কিছু জানে না। কাজাখস্তানে যারা দশ বছর আছে, দশ বছর আগে আসছে, আমি যা জানি তারা আমার অর্ধেক ইনফরমেশনও এদেশের জানে না, আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ।
আপনারা যে সমস্ত লোকের ইউটিউবে ভিডিও দেখেন তাদেরকে আমার কথা বলবেন যে এটা কি সত্যি কিনা। আমি যতটুকু জানি তারা আমার মতো জানে না। এদেশে এত কিছু গোপন তথ্য আছে বাঙালিরা জানে না। জানলে যদি জানতো বাঙালিরা সব চলে আসতো, সব দেশ বাদ দিয়ে এদেশে চলে আসতো। রাশিয়া থেকে লোক চলে আসে এদেশে, মিডল ইস্টের সব দেশ থেকে এদেশের লোক চলে আসে। তাই আপনাদেরকে বলবো, কোন দেশে যাবেন এত চিন্তা না করে শুধু কাজাখস্তান চলে আসুন। এখনও কাজাখস্তান আসা খুবই সহজ, যদি ভালো মাধ্যম ধরতে পারেন কাজাখস্তান আসা খুবই সহজ। তাই আপনাদেরকে অনুরোধ করছি কাজাখস্তান আসুন। বিভিন্ন মাধ্যম আছে, ভালো ভালো মাধ্যম আছে, ওদের মাধ্যমে আপনাদের পরিচিত লোকের মাধ্যমে আসেন। আজকে আমার ছুটি, আমার ছুটি সপ্তাহে দুই দিন, শনিবার রবিবার। বুঝেন তো সরকারি চাকরির মতো এমন কোম্পানি বহুত আছে, সপ্তাহে পাঁচ দিন এমন কোম্পানি কাজাখস্তানে সপ্তাহে পাঁচ দিন ডিউটি, বেতন ফুলি দেয়, এমন কোম্পানি বহুত আছে। তো আমার ভিডিওটা সবশেষে বলতেছি, আমার ভিডিওটা সবাই দয়া করে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিওতে সুন্দর করে কথা গুছায় বলতে পারি না, আমি ঢাকায় মানুষ, ভিডিওতে সুন্দরভাবে কথা গুছায় বলতে পারি না শুদ্ধভাবে। আপনারা আমার ভিডিওটা দয়া করে শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করেন। আপনাদেরকে অনুরোধ করছি আমার ভিডিওটা শেয়ার করুন।